পুজোর আগে অবৈধ বাজির বিরুদ্ধে অভিযান চালালো পুলিশ। রবিবার দাঁতন থানা তুর্কা এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণে বেআইনি বাজি ও বাজি তৈরির মশলা। গোপন সূত্রে খবর পেয়ে তুর্কা দক্ষিণ বস্তি এলাকার দুই স্থানে অভিযান চালায় দাঁতন থানার পুলিশ। দুটি জায়গা থেকে 50 কেজিরও বেশি আতশ, শব্দবাজি ও বাজি তৈরির মশলা তথা বারুদ ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। উদ্ধার করেছে পুলিশ, তবে এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। অবৈধ বাজি কারবারের সঙ্গে কারা যুক্ত আছে তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
বলো।
আর সঙ্গে একটা খোল তুলে নিতে পারো এইটার সঙ্গে।
এখন ঠিক আছে? কোন স্যার? হ্যাঁ, না, এখানে প্রচুর রোদ। আমার তো এখনো মলয় আসেনি বলে ডাকেনি বোধ হয়। তুমি একবার ওই ছেলেটাকে ফোন করো তো।
এই একজনকে পাঠাতে ঢাকা দিতে। এ বাবু, ওই খেয়েছো না এখন?
হুম, খবরটা পেয়ে ছুটে এসেছি।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।